স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আমাদের সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি দেখতে পারতেছেন ভাঙ্গায় ট্রলার কইরা এখন আর যাত্রী যায় না, ঘোরে না। এখন ট্রলার কইরা মানুষ ঘোরে না। এখন ট্রলার কইরা আপনাদের নেতৃত্বে আপনাদের সহপাঠীরা বাংলাদেশকে তাক লাগিয়ে দিচ্ছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি করতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনি কি দেখতে পারতেছেন? আমাদের সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান সাহেব, আপনি কি দেখতে পারতেছেন? আপনি তো আবার এটা ছোট, কারণ আপনি তো ডলারের কাছে বিক্রি করে দিচ্ছেন আপনার নীতি। আপনি কি আজও কি আপনারা কি বাংলাদেশ সেনাবাহিনী না ওই বাহিনী, এটা এখন বাংলাদেশের জনগণ জানতে চায়। একের পর এক ম্যাজিক চলতেছে বাংলাদেশে ভূখণ্ডে। সাধারণ বাংলার মানুষকে, যারা বাংলাদেশকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে, তাদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন, মব করতেছেন, ধরতেছেন, জেলখানায় নিচ্ছেন, কারাগারে বন্দি করতেছেন। আর আপনার সেই সকল লোকদেরকে নিলামে ছাইড়া দিচ্ছেন যে তোমরা মহড়া দাও, বাংলার জনগণকে আতঙ্ক রাখো। ওয়াকারুজ্জামান সাহেব, ডলারের কাছে এতই বিক্রি করে দিলেন নিজের ইমান, বাংলাদেশের সেনাবাহিনীদের সবার সম্মান। বাংলাদেশ সেনাবাহিনী থাকলেও কি না থাকলেও কি, এটা আমার মাথায় ধরে না। বাংলাদেশ সেনাবাহিনী 5ই আগস্টের আগে বাংলাদেশ সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের মানুষ নিরাপদে ছিল, আতঙ্কে ছিল না। আর 5ই আগস্টের পরে বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব নেওয়ার পরে বিশ্বের যে কোনো দেশে, যে কোনো দেশের সেনাবাহিনীরা যখন দায়িত্ব নেয়, Europe country, Australia, London, Japan, যে কোনো দেশে, মিডল ইস্টে যে কোনো দেশে সেনাবাহিনীর দায়িত্ব নিছে, ওই দেশে শান্তি আর শান্তি। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনী 2 মাস 3 মাস পরে ওদের নাকি পাওয়ার বৃদ্ধি করে সরকারের পক্ষ থেকে, আরো 3 মাস বৃদ্ধি হইলো, 2 মাস বৃদ্ধি হইলো, মানে এটা পাওয়ার বৃদ্ধি ন, বৃদ্ধি করে ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ওই যে যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে ওদের পাওয়ার বৃদ্ধি হয়। কারণ বাংলাদেশ সেনাবাহিনী আছে তো বাংলার জনগণ অনেক খুশিতে আছে। বাংলাদেশ সেনাবাহিনীকে এখন বাংলাদেশে যে ইউনিয়ন পর্যায়ে একজন চৌকিদার থাকে, চৌকিদারকেও মানুষে ভয় করে যতটুকু, তার চেয়েও একটু বেশি ভয় করে না বাংলাদেশ সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে একজন সিকিউরিটি গার্ড। সকল সেনাবাহিনী ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে আপনাদেরকে ছোট করে বলতেছি না, শুধুমাত্র ওয়াকারুজ্জামানের মতো যারা একবারে দায়িত্ব নিয়ে 5ই আগস্টে বেইমানি করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে, বাংলাদেশের জনগণের সাথে, আর বহির্বিশ্বের শক্তির কাছে বাংলাদেশের সাধারণ জনগণের জীবন, মাল সব কিছু তুলে দিছে, বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দিছে, শুধুমাত্র তাদের কিছু সংখ্যক সেনাবাহিনীর পরিবারকে স্বাবলম্বী করার জন্য, ইউরোপ কান্ট্রিতে তাদের ভিসা, তাদেরকে স্থায়ীকরণ করার জন্য তারা বিক্রি করে দিছে, তাদের ইমান সব বিক্রি করে দিছে শুধুমাত্র। আর আপনাদের যারা আমাদের প্রাণপ্রিয়, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যে সকল সেনাবাহিনীর সদস্য ভাইরা আছেন, আপনারা আপনাদের সম্মান কিভাবে রক্ষা করবেন, আপনারা একটু চিন্তা করেন। হয় ওয়াকাররে ইনকিলাব জিন্দাবাদ করে দেন, অথবা জয় বাংলা করে দেন, নাকি পাকিস্তান জিন্দাবাদ করে দেবেন, এটা একান্ত আপনারা সিদ্ধান্ত নেন। কারণ আপনারা একজন সদস্য হইলেও আপনাদের পূর্বে যে একটা মানুষের মধ্যে ভালোবাসা ছিল, সেটা এখন নাই। আপনারা বহির্বিশ্বে যান শান্তি মিশনে, ওই দেশের বিভিন্ন দেশে যাইয়ে শান্তি পেয়ে যান, আপনাদের অবদান বিশ্ববাসী জানে। আর 5ই আগস্টের পরে নিজের মাতৃভূমিকে আপনারা বিন্দু পরিমাণও এ পর্যন্ত একটা সফলতা দেখাইতে পারলেন না। আপনারা একজন টোকাই, চাঁদাবাজি, একজন এলাকা ভিত্তিক রংবাজের কাছে আপনারা মাথা নত করেন। আপনাদের এই দৃশ্য দেখা বাংলার জনগণ হাসে আর মনে মনে কান্না করে যে এটা কি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, নাকি ফুতুল, নাকি সার্কাস দেখতেছি? আমরা কি জীবিত আছি? আমরা এটা কোন বাংলাদেশে আছি? এটা কি আসলে বাংলাদেশ, নাকি পাকিস্তান, নাকি আফগানিস্তান? এটাই জানতে চায় বাঙালি জাতি। ধন্যবাদ আপনাদেরকে। বাংলাদেশ সেনাবাহিনী, যারা বাংলাদেশকে ভালোবাসেন, অন্তত আপনারা কথা বলা শুরু করেন। আপনারা এই বিষয়ে ওয়াকারকে একটু বোঝানোর চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।